প্রিয় বন্ধুরা,
একজন রাজু সিং নামে এক বৃদ্ধ লোক ছিল। তার বয়স প্রায় বাষট্টি বছর চলছিল। রাজু সিংয়ের স্ত্রী অনেক আগেই এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল। সেই বৃদ্ধ লোকের একটি যুবক ছেলে ছিল, যে বিয়ে করে বিদেশে কাজ করতে চলে গিয়েছিল। বাড়িতে শুধু রাজু সিং আর তার পুত্রবধূই থাকত। রাজু সিংয়ের ছেলে, যার নাম চন্দ্রধর ছিল, সে বছরে মাত্র একবারই বাড়ি আসত। একদিন ঘটনা এমন হয় যে রাজু সিংয়ের পুত্রবধূ তার শ্বশুরজির জন্য টেবিলে চা রেখে দেয়। রাজু সিং বৃদ্ধ লোক তার পুত্রবধূ রোশনিকে সেখানে বসতে বলে। বৃদ্ধ লোক তার পুত্রবধূকে বলে, আমি একা থেকে থেকে বিরক্ত হয়ে গেছি, আমি আর কতদিন একা থাকব? আমি বিয়ে করতে চাই। শ্বশুরের কথা শুনে রোশনি বলতে শুরু করে, আরে শ্বশুরজি, এই বয়সে কে আপনার সঙ্গে বিয়ে করবে? আপনি এত চিন্তা কেন করছেন? আপনি তো একা নন, আমি তো আপনার সঙ্গেই আছি, তাহলে চিন্তার কি কারণ আছে?
তখন রাজু সিং বলে, তুমি তো বাড়িতে আছোই, কিন্তু আমাকে খুশি করার মতো কেউ নেই। রোশনি হাসতে হাসতে বলতে শুরু করে, আরে শ্বশুরজি, আমি থাকতে আপনি এমন কি বলছেন? আমি বুঝতে পারি একা থাকা কেমন লাগে। রোশনি আবার বলে, আমার স্বামী চন্দ্রধর বিদেশে গিয়েছে, অনেক দিন হয়ে গেছে, সে তো বছরে মাত্র একবারই আসে। আমিও নিজেকে একা অনুভব করি। বেশি দেরি না করে রোশনি আর রাজু সিং বৃদ্ধ লোক দুজনেই ঘরের ভেতরে চলে যায়। দুজনেই বিছানায় বসেছিল। তখন রাজু সিং বলে, আমি আর আগের মতো যুবক নই। যখন আমার স্ত্রী বেঁচে ছিল তখন আমি আমার স্ত্রীকে খুশি করতাম আর সেও আমাকে খুশি করত। রোশনি বলে, কোনো ব্যাপার নয়, আপনি এখনও যুবক মনে হয়। রোশনি আবার বলে, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু জোগাড় করে আনছি। রোশনি বেডরুম থেকে বেরিয়ে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে পৌঁছে তাড়াতাড়ি চা বানিয়ে নেয় এবং তাতে একটি ওষুধ মিশিয়ে দেয়। তারপর রোশনি আবার বেডরুমে ফিরে যায়। বৃদ্ধ লোক রাজু সিং তার পুত্রবধূর হাতে দুধের চা দেখে বলতে শুরু করে, আরে তুমি এটা কি এনেছ?
এটা খেলে আমার শক্তি আবার ফিরে আসবে। রোশনি হাসতে হাসতে বলে, আপনি ঠিক বলেছেন, আমি এতে কিছু ওষুধ মিশিয়েছি। যেই আপনি এটা খাবেন আপনার যৌবন আবার ফিরে আসবে। বৃদ্ধ লোক বলে, এমন কোনো ওষুধ মিশিয়েছ যে খাওয়ার পর আমার যৌবন আবার ফিরে আসবে? রোশনি বলে, আগে আপনি খান তো, তারপর দেখবেন এর কি প্রভাব হয়। বেশি দেরি না করে রাজু সিং তৎক্ষণাৎ দুধের চা খেয়ে নেয়। বৃদ্ধ লোকের ওপর কিছু প্রভাব পড়ে তার আগেই রোশনির স্বামী চন্দ্রধরের ফোন আসে। রোশনি তার স্বামীর সঙ্গে কথা বলার জন্য বেডরুম থেকে বেরিয়ে যায়। রোশনি আর চন্দ্রধর দুজনে কথা বলতে শুরু করে। চন্দ্রধর তার স্ত্রীকে বলে, আমি দু তিন দিনের মধ্যে বাড়ি পৌঁছে যাচ্ছি। রোশনি তার স্বামীর কথা শুনে বলতে শুরু করে, আপনি তো বছরে একবারই আসেন, হঠাৎ বাড়ি আসার কথা কি করে হলো? চন্দ্রধর বলে, আরে এখানে আমাদের অফিস দুই মাসের জন্য বন্ধ থাকবে। দুজনে কথা বলছিল, তখন বেডরুম থেকে বৃদ্ধ লোক রাজু সিংয়ের আওয়াজ আসে, আরে এত দেরি কেন করছো, তাড়াতাড়ি ভেতরে এসো, আমার কেমন যেন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে প্রভাব শুরু হয়েছে। রোশনি বলে, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। চন্দ্রধর তার স্ত্রীকে বলে, আমার বাবা কেমন আছেন?
রোশনি বলে, আপনার বাবাই তো আমাকে ভেতরে ডাকছেন। কিছুক্ষণ কথা বলার পর রোশনি ফোন কেটে দেয়। যেই রোশনি কথা শেষ করে বেডরুমে ঢোকে, সে দেখে তার শ্বশুরজি বিছানায় বড় আরামে ঘুমিয়ে আছেন। সন্ধ্যাও হয়ে গিয়েছিল, তাই রোশনি রাতের খাবার খেয়ে সেও ঘুমোতে চলে যায়। যেই সকাল হয়, রোশনি সকাল সকাল তার বৃদ্ধ শ্বশুরজির জন্য চা নিয়ে বেডরুমে যায়। বৃদ্ধ লোক রাজু সিং তার পুত্রবধূকে দেখে বলতে শুরু করে, আমি আজ খুব খুশি বোধ করছি, কাল যে দুধের চা তুমি দিয়েছিলে তা বেশ মজা লেগেছিল। রোশনি বলে, এই নিন দুধের চা, এটা খাওয়ার পর আপনার আরও ভালো লাগবে। দুই দিন কেটে যাওয়ার পর রোশনির স্বামী বাড়ি পৌঁছে যায়। রোশনি তার স্বামীকে দেখে জড়িয়ে ধরে। পরের দিনই চন্দ্রধর তার বাবা এবং স্ত্রীকে বলে, আমরা তিনজনে কয়েকদিন ঘুরতে হরিয়ানায় যাচ্ছি। দেখতে দেখতে তিনজনেই হরিয়ানার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। রোশনির স্বামী হরিয়ানায় একটি বড় বাড়ি ভাড়ায় নিয়ে রেখেছিল। তিনজনেই সেই বাড়িতে একসঙ্গে থাকতে শুরু করে। একদিন চন্দ্রধর তার বাবাকে বলে, আমরা দুজন স্বামী স্ত্রী কোথাও ঘুরতে যাচ্ছি। তখন বৃদ্ধলোক রাজু সিং বলে, আমাকে একা রেখে কোথায় যাচ্ছ? তখন চন্দ্রধর বলে, আপনি কেন চিন্তা করছেন, আপনার দেখাশোনার জন্য একদিন কাজের মেয়েকে এখানে ডেকে নিয়ে এসেছি। রাজু সিং চন্দ্রধরকে বলে, আমার একটি স্মার্টফোন দরকার, যাতে আমি এখানে থেকে সময় কাটাতে পারি। চন্দ্রধর তার বাবাকে স্মার্টফোন দিয়ে দেয়। রোশনি আর চন্দ্রধর দুজনেই ঘুরতে চলে যায়। বাড়িতে শুধু রাজু সিং আর কাজের মেয়ে থাকে। একদিন সোফায় বসে রাজু সিং বৃদ্ধ লোক মোবাইলে ইনস্টাগ্রামে ভিডিও দেখছিল। তখন একটি মেয়ে তার মোবাইল নম্বর ইনস্টাগ্রামে বলছিল। রাজু সিং মেয়েটিকে দেখে তৎক্ষণাৎ মোবাইল নম্বর কপি করে নেয় এবং সেই মেয়ের কাছে ফোন করে। দুজনে ফোনে কথা বলতে শুরু করে। বৃদ্ধলোক বলে, তুমি খুবই সুন্দরী। বৃদ্ধলোকের কথায় ইনস্টাগ্রামের মেয়েটি প্রভাবিত হয়ে যায়। দুজনের মধ্যে ভালো খাতির জমে যায়। ইনস্টাগ্রামের মেয়েটি বৃদ্ধলোককে পছন্দ করত। একদিন বৃদ্ধলোক তাকে ফোনে বলে, তুমি আমার বাড়িতে দেখা করতে এসো। মেয়েটিকে বাড়ির ঠিকানা দিয়ে দেয় এবং এক দুই দিনের মধ্যে সেই মেয়ে বৃদ্ধলোকের কাছে পৌঁছে যায়। রাজু সিং আগেই কাজের মেয়েকে বলে দিয়েছিল যে বাড়িতে একজন অতিথি আসছে, এই বিষয়ে রোশনি আর চন্দ্রধরকে কিছু বলবে না। এর বিনিময়ে রাজু সিং কাজের মেয়েকে প্রচুর টাকা দিয়ে দিয়েছিল। যখন ইনস্টাগ্রামের মেয়েটি বৃদ্ধলোক রাজু সিংয়ের বাড়িতে পৌঁছায়, তখন রাজু সিং তাকে সোফায় বসায়। রাজু সিং সেদিন এমনভাবে মেকআপ করেছিল যে বাষট্টি বছর বয়স হওয়া সত্ত্বেও বেশ যুবক মনে হচ্ছিল। ইনস্টাগ্রামের মেয়েটি বলে, আমাকে কি বিয়ার খাওয়াবে না? রাজু সিং দেরি না করে দুজনের জন্য দুটো বিয়ারের বোতল এনে দেয়। দুজনে একসঙ্গে বিয়ার খেতে শুরু করে।
বিয়ার খাওয়ার পর মেয়েটি বৃদ্ধ লোককে বলে, কেন আমরা দুজনে একটা হোটেলে যাই না?
সেখানে বেশ মজা হবে। বৃদ্ধ লোক বলে, কিন্তু এই জায়গাটাও তো ভালো। কিছুক্ষণ কথা বলার পর রাজু সিং হোটেলে যেতে রাজি হয়ে যায়। রাজু সিং তার কাজের মেয়েকে বলে, আমরা দুজনে হোটেলে যাচ্ছি, বাড়ির খেয়াল রাখো আর কাউকে কিছু বলবে না। তৎক্ষণাৎ বৃদ্ধ লোক আর ইনস্টাগ্রামের মেয়েটি দুজনে বাড়ি থেকে একটি হোটেলে পৌঁছে যায়। হোটেলে পৌঁছে দুজনেই বিছানায় বসেছিল। মেয়েটি বৃদ্ধ লোককে বলে, এখানে এসে তোমার কেমন লাগছে? রাজু সিং বলে, প্রথমবার এমন একটি মেয়ের সঙ্গে দেখা হলো যে আমার খুব খেয়াল রাখছে, আমি খুব খুশি। মেয়েটি বলে, আমার তো কাজই হলো খুশি করা, কিন্তু এর বিনিময়ে আমার প্রচুর টাকা চাই। বৃদ্ধ লোক রাজু সিং বলে, আমার কাছে প্রচুর টাকা আছে, তুমি যত চাও আমি দিতে পারি। কিছুক্ষণের মধ্যেই দুজনে সম্পর্ক তৈরি করতে শুরু করে। সম্পর্ক তৈরির পর মেয়েটি বৃদ্ধ লোককে বলে, আমি তোমার সঙ্গে বিয়ে করতে প্রস্তুত।
দুজনে কথা বলছিল, তখনই চন্দ্রধরের ফোন আসে এবং তার বাবাকে হোটেল থেকে ফিরে আসতে বলে। দেরি না করে রাজু সিং তৎক্ষণাৎ ভাড়ার বাড়িতে ফিরে যায়। যখন পৌঁছায় তখন চন্দ্রধর তার বাবাকে বলে, আপনি এই বয়সেও বিয়ে করতে চান? চন্দ্রধর তার বাবাকে নিয়ে বাড়ি ফিরে যায়। রাজু সিংয়ের দেখাশোনা একজন কাজের মেয়ে করতে শুরু করে এবং রোশনি আর চন্দ্রধর দুজনেই বিদেশে চলে যায়।